নমস্কার, আমি ডক্টর শেখ শাহরিয়ার আহমেদ। আমি একজন consultant dermatologist practising at Kolkata. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফাঙ্গাল নেল ইনফেকশান। আমরা সবাই জানি যে ফাঙ্গাল ইনফেকশান যেন একটা এপিডেমিকের মতো ভারতবর্ষে বা ট্রপিক্যাল কান্ট্রিগুলোতে ছড়িয়ে পড়েছে, কারণ এই এরিয়াতে মানুষ প্রচণ্ড ঘামে এবং ঘামে দুর্গন্ধ হয়। মানুষ এমন জামা কাপড় পরে যেগুলোতে তার ভাঁজে ভাঁজে, বিশেষ করে অ্যাক্সিলা, গ্রয়েন এই সমস্ত এলাকাগুলোতে ঘাম জমে এবং যার ফলে ফাঙ্গাল ইনফেকশানটা আমাদের দেশে খুব কমন। কিন্তু স্কিনে যখন ফাঙ্গাল ইনফেকশান হয়, এটি ভীষণ রকম চুলকায়, ঘুমের ডিস্টার্ব করে এবং সেই জন্য এটা নিয়ে মানুষের সচেতনতা অনেক বেশি। কিন্তু এটা যখন নেলে ইনফেক্ট করে, লাইক ফিঙ্গার নেল বা টো নেল, এটা কিন্তু খুব একটা সিমটম তৈরি করে না। যেমন কোনো চুলকানো থাকে না, ব্যথা থাকে না, জ্বালা থাকে না। সেই জন্য মানুষ কিন্তু এটা নিয়ে খুব কম সচেতন বা বদার্ড। সেই জন্য আমরা স্পেশালি আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করতে চাই, ফাঙ্গাল নেল ইনফেকশান, যেটাকে আমরা ডার্মাটোলজিস্টরা অনেক সময় ওনাইকোমাইকোসিস বা ক্রনিক ওনাইকোমাইকোসিসও বলে থাকি। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনার পায়ে ফাঙ্গাল নেল ইনফেকশান হয়েছে? প্রথমত 2 থেকে 3টি সাইন আছে। যদি আপনার নখের কালার চেঞ্জ হয়, মানে ধরুন নখের কালারটা চেঞ্জ হয়ে অতিরিক্ত সাদা সাদা হয়ে গেল, বা কখনো হলদেটে ভাব চলে এলো নখের একটা পোর্শানে, কখনো কখনো এই হলদে বা সাদা ভাবটা দীর্ঘদিন যদি পারসিস্ট করে, এটা কিন্তু কালো ভাবও নিতে পারে। তো রং চেঞ্জ একটা প্রাথমিক উপায় যেটা ইজিলি ভিজিবল যে আমার নখে ইনফেকশান হচ্ছে কি না। নখ যদি সবুজ হয়, সেটা কিন্তু একটা সিউডোমোনাস ইনফেকশানের লক্ষণ, যেটা কিন্তু again it is a not fungus but একটি ব্যাকটেরিয়াল ইনফেকশান। আমরা ওটা নিয়ে পরে আলোচনা করব, আজকের আমাদের টপিক যেহেতু ফাঙ্গাল ইনফেকশান। আচ্ছা, এছাড়া আর কি কি সিমটম হতে পারে? দ্বিতীয়ত হচ্ছে আপনার নখটা মোটা হয়ে যেতে পারে, কিছু কিছু ডেব্রিজ আপনার নখের তলায় জমা হতে পারে এবং যার ফলে সেটা আপনার নখটাকে মোটা করে দিতে পারে। এটাকে ডার্মাটোলজিস্টরা বলেন ওনাইকক্সিস এবং সাব আঙ্গুয়াল হাইপার কেরাটোসিস। 3 নাম্বার পয়েন্ট হলো যে আপনার নখটি ভঙ্গুর বা ফ্র্যাজাইল হয়ে যেতে পারে। তো এই সমস্ত সিমটম যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে আপনার নখে একটি ফাঙ্গাল ইনফেকশান হয়েছে।
এখন এই ফাঙ্গাল ইনফেকশানের প্রিভ্যালেন্স যদি আমরা দেখি, ওয়ার্ল্ড ওয়াইড ডেটা বলছে যে প্রায় 5% মানুষ এই ফাঙ্গাল ইনফেকশানে আক্রান্ত, নেলের ফাঙ্গাল ইনফেকশান। 5% সংখ্যাটা কিন্তু কম নয় যদি আমি পৃথিবীর টোটাল পপুলেশনের হিসেব করি। ভারতবর্ষে এই পার্সেন্টেজটা কিন্তু আরেকটু বেশি, অ্যাটলিস্ট 8 to 9% population এই ফাঙ্গাল নেল ইনফেকশানে আক্রান্ত, যাদের মধ্যে ওল্ড এজ পপুলেশান সংখ্যাটা আরও বেশি, প্রায় 35%। ওল্ড এজ পপুলেশন এটা খুব কমন। সেটা কেন আমরা পরবর্তীকালে আসছি। এখন প্রশ্ন হলো যে এই ফাঙ্গাসটা কোথায় কোথায় গ্রো করে। আমরা জানি যে ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় ফাঙ্গাস গ্রো করে। আমরা পুকুর পাড়ে দেখেছি, বা কোনো লেক যদি থাকে বা কোনো সুইমিং পুল যদি থাকে তার আশেপাশে ফাঙ্গাস গ্রো করতে দেখেছি। কেন না এটা ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়া পছন্দ করে। ঠিক একই কারণে আমাদের ফাঙ্গাসগুলো আমাদের অ্যাক্সিলা বা গ্রয়েন এই সমস্ত রিজিয়ন যেখানে ঘাম বেশি জমে সেই সমস্ত জায়গায় বেশি হয়। এখন নেলের ক্ষেত্রে আমাদের কখন ফাঙ্গাসটি ভিজে বা স্যাঁতস্যাঁতে আবহাওয়া পাচ্ছে? এক হচ্ছে যে হাউস ওয়াইফের ক্ষেত্রে বা যিনি দীর্ঘক্ষণ ধরে বাড়ির কাজ করছেন, যেমন কাপড় কাচা বা এই জাতীয় জিনিস, যখন তার পাটা দীর্ঘক্ষণ ভিজে থাকছে বা নখটা দীর্ঘক্ষণ ভিজে থাকছে বা বাসন মাজা, তো এই জাতীয় ক্ষেত্রে হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল দীর্ঘক্ষণ ভিজে থাকছে, যার ফলে ফাঙ্গাস কিন্তু গ্রো করার একটা সময় বা সুযোগ পেয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যারা অফিসে কাজ করেন বা যারা খেলাধুলা করেন, স্পোর্টসম্যান, তাদের কিন্তু মোজাটি দীর্ঘক্ষণ প্রায় 10 থেকে 12 ঘন্টা বা তারও বেশি পরে থাকতে হয়। এর ফলে পায়ে যে ঘামটি হচ্ছে সেটি কিন্তু ওখানে জমছে। এদের মধ্যে যদি বিশেষত কেউ বেশি ঘামে, কারুর হাত পা নর্মালি বেশি ঘামে, তো এনাদের মধ্যে যদি কারুর হাত পা বেশি ঘামে এবং মোজাটি ভিজে যায় ঘামে, তাহলে কিন্তু দীর্ঘক্ষণ সেটি ভিজে থাকছে এবং এই ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় আবার কিন্তু ফাঙ্গাসটি গ্রো করার সুযোগ বা সুবিধা বেশি হয়ে যাচ্ছে। 3 নাম্বার হচ্ছে যারা কমার্শিয়াল স্পেস ব্যবহার করেন স্নান করার জন্য, লাইক সুইমিং পুল বা শেয়ারিং বাথ প্লেস যদি কেউ ব্যবহার করেন, তাহলে ওখানে কিন্তু একজনের ফাঙ্গাল ইনফেকশান যিনি খালি পায়ে ওই এলাকাতে হাঁটছেন সেখান থেকে কিন্তু অন্যান্য কারুর হয়ে যেতে পারে, যেহেতু ওখানে প্রত্যেকেই খালি পায়ে হাঁটছে। তো এটি কিন্তু একটা 3 নাম্বার সোর্স বা 3 নাম্বার ক্যাটেগরি যাদের কিন্তু ফাঙ্গাল ইনফেকশানটা কমন।
চতুর্থত আমরা বলেছি যে ওল্ড এজ। ওল্ড এজ মানে বৃদ্ধ মানুষদের কিন্তু এটা খুবই কমন, বাচ্চাদের খুব একটা হয় না। বৃদ্ধদের কেন হয়? কারণ ওনারা নিজেরা নিজেদের নখ কাটতে পারেন না। বাচ্চাদের বাবা মা কেটে দেন, অ্যাডাল্ট পপুলেশনে মানুষ নিজেরাই কেটে নেন, কিন্তু বৃদ্ধদের যখন নখের প্রতি যত্নটা কম হয়ে আসে এবং তাদের নখ কেটে দেওয়ার কেউ থাকে না, রেগুলার তারা স্নান করেন না, পাটা পরিষ্কার করেন না, সেক্ষেত্রে কিন্তু এবং তাদের ইমিউনিটিও কমজোর হয়। তো এতগুলো ফ্যাক্টর একসাথে কাজ করে বৃদ্ধ বয়সে ফাঙ্গাল ইনফেকশনটাকে বাড়ানোর জন্য। যেহেতু আমরা ইমিউনিটির কথা এলাম, অবশ্যই আমাদের ইমিউনিটি এই ফাঙ্গাসগুলোর বিরুদ্ধে কাজ করে। সুতরাং যখন যখন আমাদের ইমিউনিটি কমজোর হবে তখন তখন কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স বেশি। এখন ইমিউনিটি কমজোর হবে কখন? ইমিউনিটি কমজোর হওয়ার সবথেকে প্রথম এবং সবথেকে কমন কারণ হচ্ছে ডায়াবেটিস। তো অ্যাডাল্ট পপুলেশানে কোনো বয়স্ক মানুষ যদি তিনি না হন, ধরেন তিনি 40, 45 বা 50 বছর বয়স, তার যদি আমরা ফাঙ্গাল ইনফেকশান পাই, আমরা প্রথমেই যে টেস্টটির কথা বলি সেটা কিন্তু একটা সুগার চেক। কারণ সুগার থাকলে যে কোনো ফাঙ্গাল ইনফেকশানের চান্স অনেক বেড়ে যায়। শুধু সুগার নয়, কেউ যদি রেগুলার কোনো ইমিউনোসাপ্রেসিভ ড্রাগস খেতে থাকেন, বা কারোর যদি পুয়ার হেলথ এবং নিউট্রিশন হয়, বা আমরা জানি HIV যেটি একটি ইমিউনোসাপ্রেসিভ ডিজিজ, তো এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হওয়ার চান্সটা অনেক বেশি। এখন আমরা আসি যে কি কি করলে নেলের ফাঙ্গাল ইনফেকশান থেকে আমরা বাঁচতে পারি। তো প্রথমত যেহেতু আমরা কারণগুলো ডিটেলসে আলোচনা করলাম, তার খুব সহজেই বোঝা যাচ্ছে যে এই কারণগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলেই সহজে বাঁচতে পারবো। যেমন আমি যদি হাউসওয়াইফ বা ফার্মারের কথা বলি, যার পাটি দীর্ঘক্ষণ ভিজে থাকে, যেমন একটা কৃষক বন্ধু যদি মাঠে কাজ করেন এবং স্বাভাবিকভাবেই মাঠে জল দিতে হয়, মাঠটা ভিজে থাকে, তো তার পাটা দীর্ঘক্ষণ ভিজে থাকছে, সেক্ষেত্রে তিনি গামবুট ইউজ করতে পারেন যাতে কিনা সরাসরি জলটা তার পায়ে না লাগে। একজন হাউসওয়াইফ যিনি কাপড় কাচছেন, তিনি কি করতে পারেন? তিনি একটু সামান্য উঁচু জায়গায় বসে কাপড়টি কাচতে পারেন যাতে কিনা সরাসরি জলটা তার পায়ে না লাগে। তৃতীয়ত আমরা কি করতে পারি? যে সমস্ত কাজগুলো করতে গেলে পাটা ভিজে যাবেই, যেমন স্নান করা, সেক্ষেত্রে আমরা দ্রুত জায়গাটি মুছে শুকিয়ে নেব। মনে রাখবেন, যত জায়গাটি ভিজে রাখবেন সেটা ফাঙ্গাল গ্রোথে সাহায্য করবে, যত জায়গাটি ড্রাই রাখবেন, যত শুকনো থাকবে, তত কিন্তু ফাঙ্গাল গ্রোথ সহজে সেখানে হবে না। 3 নাম্বার হচ্ছে যে সমস্ত পপুলেশনে বললাম যারা স্পোর্টসম্যান বা অফিসে কাজ করেন, যাদের দীর্ঘক্ষণ মোজা পরে থাকতে হয় বা জুতো পরে থাকতে হয়, তারা কি করবেন? সেক্ষেত্রে আমি বলবো যে ব্রিদেবেল মোজা পরা বা ব্রিদেবেল শুজ পাওয়া যায়। প্রথমত হচ্ছে আপনি মোজা না পরলে বেটার হয়। শুজ যদি কিটো জাতীয় যেগুলো পরলেন, যেগুলো খোলামেলা থাকে সেটা পরলে ভালো হয়, কিন্তু অফিসে অনেক সময় সেটা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি লুজ ফিটিংয়ের সবসময় খেয়াল রাখবেন যেন টাইট ফিটিং শুজ যেন না হয়।
দ্বিতীয়ত হচ্ছে যে মোজা বা জুতোর ক্ষেত্রে কিন্তু অনেক মেশের তৈরি ব্রিদেবল মোজা বা জুতো পাওয়া যায়, তো সেগুলো আমরা ইউজ করলে ভালো হয়। 3 নাম্বার কথা হচ্ছে যে কখনোই যেন খালি পায়ে না উঠি। আমরা যে সুইমিং পুল এরিয়াতে বা যে কমার্শিয়াল বাথ স্পেসগুলো ব্যবহার করছি সেখানে যদি জুতো ইউজ করি তাহলে কিন্তু বেটার হয়, বা খালি পায়ে ঘরের মধ্যেও না হাঁটা, বাইরে তো অবশ্যই খালি পায়ে না হাঁটা। কখনো কখনো আমরা আমাদের জুতো বা মোজা চেঞ্জ করে নিতে পারি। হ্যাঁ, মানে একই জুতো যদি আপনি দীর্ঘদিন ধরে পরেন তাহলে সেখানে কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশান থেকে যাওয়ার বা একটা সোর্স অফ ইনফেকশান হয়ে যাওয়ার চান্স থাকে। আর লাস্ট যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে কখনো কখনো আমরা অ্যান্টিফাঙ্গাল পাউডার জুতোর মধ্যে সেটা দিয়ে দিতে পারি, যেহেতু জুতো থেকে আমাদের ইনফেকশানের সোর্সটা দূর করা দরকার। এখন যদি আমরা ট্রিটমেন্টের পার্টে আসি তাহলে মনে রাখতে হবে যে ট্রিটমেন্টটি কিন্তু অবশ্যই একজন কোয়ালিফাইড ডার্মাটোলজিস্টের দ্বারা করানো উচিত। তার কারণ ফাঙ্গাল ইনফেকশান এখন প্রচণ্ড রেজিস্ট্যান্ট, ইভেন আমাদের যে ভালো ভালো অ্যান্টিফাঙ্গাল ওষুধগুলো আছে সেগুলোতেও মলমে বা ওষুধে বা লোশানে এটি মোটেও সারবে না, ঘরোয়া টোটকাতে তো নয়ই। সেই হিসাবে আপনার খাওয়ার ওষুধ, ক্যাপসুল বা ট্যাবলেট দেওয়াটা এখানে বাধ্যতামূলক। একটা পয়েন্ট বলে রাখি যে আপনার যদি গায়ে ফাঙ্গাল ইনফেকশান থাকে এবং আঙ্গুলের নখেও যদি ফাঙ্গাল ইনফেকশান থাকে, কখনো কখনো দেখা যায় যে অ্যান্টিফাঙ্গাল মেডিকেশান ডাক্তারবাবু তাকে 1 মাস বা 1.5 মাসের দিলেন, সেটি খেয়ে কিন্তু তার গায়ের ইনফেকশান পুরো সেরে গেল। এখন যেহেতু তার গায়ের সিমটম কমে গেছে আর কষ্ট হচ্ছে না, সে কিন্তু চিকিৎসা করা বন্ধ করে দেয়, কিন্তু তখনও তার পায়ে কিন্তু ফাঙ্গাসটি থেকে গেছে, পায়ের আঙ্গুলের নখে, এবং সেটি তার সোর্স অফ ইনফেকশান হিসাবে কাজ করে বারবার ইনফেকশান করানোর জন্য। কিছুদিন পর তার গায়ে আবার ফাঙ্গাল ইনফেকশান ডেভেলপ করবে, যেহেতু তার নখে ফাঙ্গাল ইনফেকশানটি রয়েছে এবং সে নখ দিয়ে যখন বিভিন্ন জায়গায় টাচ করবে ফাঙ্গাসটি কিন্তু সেই সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে। এর ফলে তার কিন্তু আবার ওই ফাঙ্গাল ইনফেকশানটি হবে, এটাকেই আমরা বলি কিন্তু রিকারেন্স অফ ফাঙ্গাল ইনফেকশান। সেই জন্য নখের, হাতের নখ বা পায়ের নখের থেকেও ফাঙ্গাল ইনফেকশানটা সরানোটা খুব জরুরি। আরেকটি পয়েন্ট হচ্ছে, যেহেতু নখে ব্লাড সাপ্লাই খুব কম যায়, সেই জন্য নখের চিকিৎসা কিন্তু খুব দ্রুত রেসপন্স করে না, যতটা দ্রুত আমাদের স্কিনের ফাঙ্গাস অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্টে রেসপন্স করে। সেই জন্য নখের ইনফেকশান সারাতে কিন্তু কখনো কখনো 6 থেকে 9 মাসও সময় লেগে যায়। আমরা বলি আঙ্গুলের ইনফেকশান, হাতের ফাঙ্গাল ইনফেকশান কিন্তু 4 থেকে 6 মাস ট্রিটমেন্ট করতে হয়, আর পায়ের আঙ্গুলের ইনফেকশানের ক্ষেত্রে কখনো কখনো 8 থেকে 9 মাসও চিকিৎসা চলে। সুতরাং এটি ধৈর্য সাপেক্ষ, খরচা সাপেক্ষ এবং ট্রিটমেন্টটি কমপ্লিট করবেন। ট্রিটমেন্ট যদি কমপ্লিট না করেন তাহলে এখান থেকে কিন্তু আবার ফাঙ্গাল ইনফেকশান হয়ে যাওয়ার চান্স আছে।
কখনো কখনো আমরা দেখি যে ফাঙ্গাসের সাথে কিছু কিছু ব্যাকটেরিয়াও ইনফেকশান করে, যেমন আমি বলেছিলাম সিউডোমোনাস, যেটি একটি মারাত্মক ইনফেকশান, সেটার জন্য কিন্তু আপনাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, ওটাকে অবহেলা করা যাবে না। কখনো কখনো আমাদের যে নেল আছে, নখ, তার পাশের যে স্কিন, সেটি কিন্তু ফাঙ্গাসের দ্বারা আক্রান্ত হয়ে পড়ে, সেটাকে আমরা Paronychia বলি। সেক্ষেত্রেও কিন্তু আমাদের ব্যথা, জ্বলন বা ফোলা ভাব বা কখনো কখনো পুঁজ জমা, এই জিনিসগুলোও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ।